নমস্কার বন্ধুরা, 2025-এর শিবরাত্রি স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। 2025 সালে শিবরাত্রি কবে? 2025 সালে পঞ্জিকা মতে শিবরাত্রির তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে? 2025 সালের গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রির সঠিক সময়সূচি। 2025 সালে শিবরাত্রির দিন চার প্রহরে জল ঢালার সঠিক সময়সূচি কখন? শিবরাত্রি পুজোর সঠিক উপকরণ কি কি? কিভাবে সঠিক পদ্ধতিতে পুজো দিবেন? তার সঙ্গে রয়েছে ব্রতকথা, যেটা ছাড়া শিবরাত্রির পুজো একেবারেই অসম্পূর্ণ। যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করবেন কমেন্টসে ফোন নাম্বার দিবেন, আমার স্পন্সরের তরফ থেকে 20 টাকার ইউপিআই পেমেন্ট পাবেন। তাহলে বন্ধুরা, 2025 সালে শিবরাত্রি স্পেশাল এপিসোড এখন শুরু করা যাক। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনায় সর্বশ্রেষ্ঠতম দিন হলো এই মহাশিবরাত্রি। এই দিন ভক্তিভরে বাবা ভোলেনাথকে পূজা করলে ভক্তদের সকল প্রকার মনোবাঞ্ছনা পূর্ণ করেন মহাদেব। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতেই পালিত হয় মহাশিবরাত্রি। এবার সবার প্রথমেই জেনে নেব 2025 সালে শিবরাত্রি কবে। পঞ্জিকা মতে 2025 সালে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 9টা বেজে 41 মিনিট থেকে এবং তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8টা বেজে 41 মিনিটে। এবারে জানবো 2025 সালে গোস্বামী মতে ও স্নাত মতে মহাশিবরাত্রির সময়সূচি কি হতে চলেছে। স্নাত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি বুধবার এবং পালনের সময় হলো পরের দিন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টা বেজে 51 মিনিটের মধ্যে। এইবারে আমরা জেনে নেব গোস্বামী মতে তিথির সময়সূচি। গোস্বামী মতে 2025 সালে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন শুক্রবার এবং পালনের সময় হলো সকাল 6টা বেজে 50 মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রি চার প্রহরের পুজোর সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী কি রয়েছে। 2025 সালে মহাশিবরাত্রি প্রথম প্রহরের পূজা হতে চলেছে 26শে ফেব্রুয়ারি 2025 সন্ধে 6টা বেজে 23 মিনিট থেকে এবং পুজো সমাপ্তি হবে রাত্রি 9টা বেজে 30 মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি 12টার বেজে 40 মিনিট পর্যন্ত। যেহেতু রাত্রি 12টার পরে 27শে ফেব্রুয়ারি পড়ে যাবে, তাই এই হিসাবে মতো বলা হয়েছে।
তৃতীয় প্রহরের পূজা শুরু হবে 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা বেজে 40 মিনিট থেকে এবং পুজো সমাপ্ত হবে ভোর রাত্রি 3টা বেজে 40 মিনিটের মধ্যে। এরপর চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি ভোর রাত্রি 3টা বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল 6টা বেজে 56 মিনিটের মধ্যে। এইবার জেনে নেব মহাশিবরাত্রির ব্রত পালনের উপকরণ কি কি। গঙ্গা মাটি, গঙ্গা জল, বিল্লপত্র, দুগ্ধ, ঘৃত, কলা, মধু, চন্দন বাটা এবং ফুল। এবার জেনে নেব বাবা ভোলেনাথের পছন্দের ফুল কি কি। আকন্দ, ধুতরা, অপরাজিতা ইত্যাদি হলো মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। এই ফুলগুলির সাথে বেলপাতা অবশ্যই অর্পণ করবেন শিবলিঙ্গে। এইবারে জেনে নেব শিবরাত্রি ব্রত পালনের সঠিক নিয়মাবলী কি কি। শিবরাত্রির আগের দিন থেকেই নিয়ম শুরু হয়ে যায়। আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, সন্দক লবণের ব্যবহার করবেন, রাত্রিতে বিছানায় না শুয়ে মেঝেতে শুবেন। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা মাটি দিয়ে বা যে কোনো মাটি দিয়ে 4টি শিবলিঙ্গ তৈরি করবেন। এই 4টি শিবলিঙ্গ তৈরি করে প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হবে। এবং উপবাস থেকে পরের দিন ব্রাহ্মণ ভোজ করিয়ে তাকে নিজের সাধ্যমতো দক্ষিণা দিয়ে তারপরে ব্রতকথা পাঠ করে এই ব্রতের পালন করতে হয়। মহাশিবরাত্রির দিন অতি অবশ্যই রাত জাগতে হবে, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ওম নমঃ শিবায় জপ অবশ্যই করতে হবে। এইবারে জেনে নেব মহাশিবরাত্রির দিন ব্রত পালন করলে কি ফল লাভ হয়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গাসাগর, তেমনি পুরাণ মতে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ এই শিব চতুর্দশী ব্রত। তাই এই শিব চতুর্দশী ব্রত করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রির ব্রত ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ যতক্ষণ না পর্যন্ত পরের দিন আপনি ব্রতকথা পাঠ করেন। তাই শিবরাত্রির পরের দিন অবশ্যই হাতে বেলপাতা নিয়ে ব্রতকথা পাঠ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলে শিবরাত্রির আরেকটি ভিডিও আছে, ভিডিওটি দেখতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। যাবার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে নমস্কার। ওম নমঃ শিবায়।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.